যে ব্যক্তি নিজেকে আল্লাহওয়ালা বানাইতে চায় যে ব্যক্তি নিজেকে মুত্তাকি বানাইতে চায় যে ব্যক্তি নিজেকে জান্নাতি বানাইতে চায় যে ব্যক্তি আল্লাহর রাস্তার কোনো আল্লাহওয়ালা বুজুর্গের সান্নিধ্যে মুরিদ হয় সালেক হয় তস্কিয়া আত্মশুদ্ধি করতে চায় নিজের জীবন ভেতর বাহির সুন্দর করতে চায় সব কিছু সুন্দরভাবে যেন তার মধ্যে আসে এবং পুরা ইসলাম মানা খেয়াল করেন কথা পুরা ইসলাম মানা তার জন্য যদি সহজ হতে হয় তাহলে তাকে ছয়টি আমলে অভ্যস্ত হইতে হবে কয়টি আমলে আবার বলেন কয়টি আমলে এই ছয়টি আমলে যদি কোনো ব্যক্তি অভ্যস্ত হয় তো আল্লাহ তালা তাকে পুরা ইসলাম মানার দিন মানার মতো যোগ্যতা শক্তি হিম্মত তৌফিক আল্লাহ দান করবেন ইমানের সাতাত্তর শাখা নবী সাল আলী ওসাল্লাম বলেছেন এই পুরা ইমান অতি অল্প সময়ে ধীরে ধীরে তার মধ্যে আত্মস্থ হবে আসবে হজরতের মূল ফিকির এটা এই এক সপ্তাহ খানকায় উনি এটা বুঝাইছেন যে আমার ফিকির সারা পৃথিবীর মুসলমান যদি প্রকৃত অর্থে দিনদার হইতে হয় তাইলে ইমানের সাতাত্তর শাখা মানে পুরা মান ইসলামের সবগুলো অংশ নিজের মধ্যে আনতে হবে নিজের মধ্যে বাস্তবায়ন করতে হবে তাইলেই সে পরিপূর্ণ কথা একটা লোক নামাজ পড়ে কিন্তু উনি মসজিদ থেকে বের হয়ে দোকানে গিয়ে সুদের লেনদেন করে ওজনে কম দেয় ধোকা দেয় মালটার গুনাগুণ মিথ্যা বলে এই লোকটা কি পরিপূর্ণ দিনদার একটা তো আছে মাসা আল্লাহ কিন্তু ওইটা তো নাই ওইটা তো নাই একজন নারী নামাজ তো পড়ে কিন্তু পর্দা তো করে না একজন পুরুষ মেয়ের খাদ্য খাবারের খরচ তো করে কিন্তু তাদের জন্য টেলিভিশন নাচ গান এটা দেখার জন্য ব্যবস্থা করে তো একদিকে দিনদার একটা মানে তো আরো দশটা মানে না তো এই লোকটা কি পরিপূর্ণ দিনদার হলো এই হজরত বলেন ইমানের সাতাত্তর শাখা এ সবগুলো শাখায় যে সমানভাবে পারো মানে আমলে অভ্যস্ত হবে তাকেই বলা হবে পরিপূর্ণ দিনদার তার জন্যই জান্নাত তার জন্যই জাহান্নামের মুক্তি সাহাবাই কেরাম ইসলাম মানসে কয়টা ছাড়ছে কয়টা কথা কয় না মানসে কয়টা ছাড়ছে কয়টা আউলিয়ায় কেরাম যাদেরকে আমরা আউলিয়া বলি বুজুর্গ বলি

রাত্রি গভীরে তাহাজ্জুদের নামাজ আল্লাহর বন্দিগি জিকির তেলাওয়াত এটাও ঠিক রাখছে এজন্য পূর্ণ ঈমানদার হওয়া চাই পূর্ণ দিনদার হওয়া চাই আমি বাপ কত সময় আপনারা আমার মুখে শুনছেন এই কথাটা আমি প্রায় বলি যে ও আল্লাহর বান্দারা বাবা চাচা মুরব্বীরা অনেকেই বলে এখন আর বয়স শেষ ষাট সত্তর বছর হয়ে গেছে ছেলে ফেলে যায় মোটামুটি লাইন ফ্যান করছি অন আল্লাহ আল্লাহ করিয়া কোনোরকম মরে গেলে ওইসে মরলেই ওইসে কবরে যা না আমি সবসময় বলি যে বাপ রকম কবরে যাইয়েন না যাই প্রয়োজনে চেষ্টা করেন আর কিছুদিন বেঁচে থাকতে সাজে দূরতে পারেননি প্রয়োজনে জি বলেন যে টাঙ্গাইয়া কোণানে কোন যাতে আপনি না মরেন কারণ রকমে মরলে বিপদ আছে। আসে রকম বাঁচলে তারপরও যাই পারেন আফেল মালটা আরো কিছু খাইতেন পারিবেন কিন্তু রকম মরলে ফেরেস্তার ফিরায় কবরে আপনি থাকতেerten না ঠিকিনা বলেন না কেন আল্লাহ কি আপনারে আমারে কোন রকম কবরে যাইতে কইছে আপনিদি কোন রকম যাওয়ার লাইন দড়ছেন ওয়ালা তামুতুনা ইল্লা ওয়া আনতুম এর মানে কি পূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না আপনিদি কোন কোন রকম রবুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু দুখুলু ফিস সিলমি কাফ হে ইমানদার মোমেন পুরাপুরি পুরি পুরা পুরি ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো দূর একটা আছে 10 টা নাই 10 টা আছে 20 নাই এমন আপনি যদি বলেন আমি পারবো পারবেন আপনি পারবেন আপনি মানুন আপনি গরু ছাগল না মানুষ পারবে বলেই আল্লাহ তালা মানুষের জন্যই বিধান দিচ্ছেন ঠিক কিনা বলেন বলছেন আমি জানি যা তোরা জানোস না তা আমি বানাইছি মানুষ আমি পারবে সে আমার হুকুম মানতে পারবে আমার দিন গ্রহণ করতে পারবে আমার নিতে পারবে আমার বিধান তারা পালন করতে পারবে এই যোগ্যতা দিয়েই আমি মানুষ বানাইছি অতএব পারবে না বলে যে ভুল হয়ে যায় ছুটে তো যায় গুণাতো হয়ে যায় নাফরমানিত হয়ে যায় আরে তো চমৎকার বিষয় আল্লাহ তালা বলছে বান্দা। রিমোবার তো আমি রাখছি মুসাবার জন্য তো আমি রাখছি ব্যবস্থা যতবার হবে গুণা ততবার তাও বা করবা ততবার তাও বা করবা বার বার তাও বা করিলে আমি পুনরায় তোমারে আবার মোত্তাকি বানিয়ে দেব অজু তো ভাঙবেই আবার অজু করবা তাইলে তুমি নিয়মিত অজু আলাই হয়ে যাবে কথা বোঝেন না একজন মানুষ যদি নিয়ত করে আমি সর্বদা অজু সহ থাকবো তাহলে এ বেড়া তার ফ্যাসাব করতেন কেমনি করবে ফ্যাসাবো যাবো না কথা বলেন না কেন তার মানে কি তার মানে কি বলেন সাহাবিদের জীবনীতে আছে আউলিয়াদের জীবনীতে আছে তিনি সর্বদাই অজু অবস্থায় থাকতেন তার মানে ফেসব করতেন না পাক হতেন না ওনারা আবার করে নিতেন অজু যিনি বারবার অজু ভাঙলেই আবার পুনরায় অজু করে নেয় তারে কি বলে না অজু ভাঙছে এটা বলে না তারে বলে উনি সর্বদা অজু অবস্থায় আছেন যে গুনা হলেই মাফ চেয়ে নেয় তাও বা করে নেয় আবার ছেড়ে দেয় আর করবে না ওয়াদা দেয় আবার চেষ্টা করে গুনার করব না আল্লাহ তালা বলে তুমি মুত্তাকি থাকবা তুমি আল্লাহ আল্লাহওয়ালাই থাকবা তুমি জান্নাতি হইবা তার সমস্যা কি তার সমস্যা কি হাজার বারো যদি তহবা ভেঙে যায় আবার করো আবার ফিরো এজন্য বাফ আমরা প্রত্যেকেই পুরা দিন মানতে হবে ইমানের সাতাত্তর শাখা সবগুলো মানতে হবে পুরা দিনদার হইতে হবে আর এর জন্য বিশেষ শক্তি সঞ্চয়ের জন্য শরীরের মধ্যে ভিটামিন শক্তি আনয়নের জন্য ছয়টা জিনিস লাগবে এক নাম্বার এই দশ আয়াতের আলোকে বলতেছি এক নম্বর হলো তাহাজ্জুদ নামাজ রাত্রিকালীন নামাজে অভ্যস্ত হইতে হবে যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজে অভ্যস্ত হবে রাতের প্রথম অংশে হোক রাতের মাঝখানের অংশে হোক রাতের শেষাংশে হোক তাহাজুদের নামাজে যে অভ্যস্ত আল্লাহ তালা তার কলজার ভিতরে অসাধারণ শক্তি এবং পাওয়ার দান করে ফলে সে ন্যাকামলে অভ্যস্ত হয় গুণা ছাড়তে তার জন্য সহজ হয় عليكم بقيام الليل فإنه دأب الصالحين قبلكم وهو قربة لكم إلى ربكم ومكفرة للسيئات ومنهات عن الإثم আল্লাহ নবী বলেন সব সময় আমার উম্মত তাহাজুদ নামাজ পড়িও আল্লাহ নবী বলেন কেন যেহেতু এটা আমার আগে আদম থেকে নিয়ে যত নেককার মানুষ ছিলেন প্রত্যেকের আমল ছিল কেন পড়ো যেহেতু তাহাজুদ নামাজে বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আর কেন যেহেতু নামাজ বান্দার রাশি রাশি গুণা মাফ করে দেয় আর কেন যেহেতু তাহাজুদ নামাজ বান্দাকে গুণার থেকে বিরত রাখে এই এক নাম্বার আমল কি বলেন এখন যদি বলেন হুজুর নমাজে তো পড়ি না তো নামাজ পড়েন পাঁচ অক্ত নামাজে অভ্যস্ত হন তার সাথে সাথে তাহাজ্জুদ নামাজ পড়েন চার রাখাতই হোক আট রাখাতই হোক দুই রাখাতই হোক অল্প অল্প করে যারা আলহামদুলিল্লাহ নামাজই আছেন নিয়মিত আপনারা প্রত্যেকেই তাহাজুদ্দ নামাজে অভ্যস্ত হন নামাজের সর্বোত্তম সময় হলো কিছুক্ষণ ঘুমাইয়া এরপরে উঠে পড়াই হলো সর্বোত্তম বাকি সমস্ত ওলামায় কারামের মতামত এটা যে যদি কেউ কষ্ট হয় নাই পারে কোনোভাবে তাহলে কমপক্ষে যদি এসান নামাজ আদায় করার পরে সে যদি ঘুমানের আগেও তাহাজ্জুদ নামাজের নিয়তে চার রাকাত ছয় রাকাত আট রাকাত নামাজ পড়ে নেয় তো আশা করা যায় আল্লাহ তালা তাকেও তাহাজ্জুদের নিয়ামত দান করবেন ঠিক আছে না ইনশাআল্লাহ চেষ্টা করবেন চেষ্টা করবেন দুই নাম্বার কোরআনুল করিমের বেশি বেশি তেলাওয়াত সহজভাবে সুন্দরভাবে বিশুদ্ধভাবে সঠিকভাবে একবারে মনের মধ্যে আল্লাহ তালার মহব্বত আর ভালোবাসা নিয়ে অর্থাৎ বিশুদ্ধ কোরআন না শুধু কোরআন তেলাওয়াত কে লইতো না বিশুদ্ধ কোরআন তেলাওয়াত বলেন দুই নাম্বার কি যার বিশুদ্ধ নাই বিশুদ্ধ করতে হবে আমি ওনার এই বয়স কি আসেনি কার কোন বয়স নাই কি কথা কোন বয়স নাই আপনার এসব বললে হইত না তাইলে কি দুই নাম্বার আমল কি বলেন এ তেলাওয়াতের বরকতে আল্লাহ ওই ব্যক্তির মধ্যে ইসলাম মানা সহজ করে দিবেন গুণা ছাড়া সহজ করে দিবেন গুনা ছাড়তেই মন চাই আমল করতেই মন চাই সভান বলেন এক নাম্বার কি সবাই বলেন দুই নাম্বার কি

الحمد لله، الله اكبر، لا اله الا الله، سبحان الله، الحمد لله، الله اكبر، لا اله الا الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله، অস্ত গুফেরুল্ল সল্লল্ল হোয়ালাই হি ওয়াসাল্লাম সল্লল্ল হোয়ালাই হি ওসাল্লাম সল্লল্ল হোয়ালাই হি ওসাল্লাম ওয়াসাল্লাম আমার বাপ মনোযোগ দিয়া মহব্বতের সাথে হাঙ্গামা না কইরা বিরাট বড়ো মজমা দরকার নাই আমনে একলাই চুপচাপ কোন ওই হুলুর মানে এক হেসকানি হেসকানি না করিয়া বিরবে সুন্দর করে কিছুক্ষণ এরকম জিকির করতে থাকেন খোদার কসম জিব্বাটাই মধু হয়ে যাবে জবান শিরি হয়ে যাবে মধু হয়ে যাবে মধু কলিজা আলোকিত হয়ে যাবে কিছুক্ষণ পরে অনুভব হবে দিল আমার নুরানি হয়ে গেছে আলোকিত হয়ে গেছে দিল শান্ত হয়ে যাবে পেরেশানি দূর হয়ে যাবে তাহলে এক নাম্বার কি বলেন দুই নাম্বার কি বিশুদ্ধ কোরআন তেলাওয়া তিন নাম্বার কি জিকির আল্লাহ তালার জিকির করবেন তো ঈশাল আল্লাহ চেষ্টা করবেন ছেলেরা বাপ তোমরাও চেষ্টা করো গাফলতি কোরআন তুমি মুসলমানের সন্তান তুমি কোরআন পড়া এই বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান এগুলো হাসরের ময়দানে জিজ্ঞেস করবেন কিন্তু কোরআন জিজ্ঞেস করবে কোরআন সুপারিশ করবে নভিজি বলছে ওইগুলোকে বাদ দেওয়ার কথা বলি না ওইগুলো দুনিয়া চলবে কিন্তু কোরআন দুনিয়াও চলবে আখেরা তো চলবে আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেন আসসিয়ামুল কুরআন ইশফআন লিল রমজানের রোজা আর আল্লাহ তাআলার কোরআন তিলাওয়াত সরাসরি আল্লাহর বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে রোজা বলবে আল্লাহ দিনটা তারে আমি অভুক্ত রাখছি আর কুরআন বলবে আল্লাহ রাতটা তারে আমি তেলাওয়াতে ব্যস্ত রাখছি তারে এখন কেমনে শাস্তি দিবেন আল্লাহ বলে বাবুরে তোমরা যেহেতু দুইজন দুইখানে চাপ দিছো যাও দিলাম maaf করে দিলাম তাহলে এক নম্বর হলো এই আমলটার মূলত নাম হলো কি কি বিশুদ্ধ এই কেমন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করা মানে বাহ্যিক জিকির করবেন কি দিয়া জবান দিয়া ঠিক না বলেন কোরআন তেলা করবেন কি দিয়া জবান দিয়া আর তাহাজুদ নামাজ পড়বেন কি দিয়া পুরা বডি দিয়া পুরা অঙ্গ দিয়া নাকি এটা আর তিনটা পরের তিনটা হলো ভিতরে কলজার ভিতরে থাকতে হবে ভিতরে থাকবে এক নাম্বার মানে চার নাম্বার হ্যাঁ তাবাত্তুল এটা বলে তাবাত্তুল কন্তাত্তুল তাবাত্তুল অর্থ হইল সব কিছুর থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে হৃদয় মন শুধু আল্লাহর সাথে সম্পর্ক যুক্ত করা দিল আমার শুধু আল্লাহকে ডাকে মন আমার শুধু আল্লাহকে ডাকে ভাবনা আমার শুধু আল্লাহকে নিয়ে আমার চাওয়া পাওয়া সব আমার আল্লাহর কাছে আমার আবেগ অনুভূতি সব আমার আল্লাহর কাছে দুনিয়ার কাছে আমি কিছুই চাই না যা চাই যা পাবো মনে করি সব আমার আল্লাহর কাছে অন্তর আল্লাহ সাথে কি করা সম্পর্কিত ও তাবাত্তাল ইলেহি তবে তিলা এইটা এই চার নাম্বার হলো অন্তরকে আল্লাহর সাথে কি করা সম্পৃক্ত করা বলে এটাকে সারাক্ষণ সম্ভব একটু একটু করে বাড়ান অল্প অল্প করে বাড়ান আস্তে আস্তে বাড়ান আল্লাহ তো দান করেন